নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome. আশা রাখছি আপনারা onpassive সাথে প্রত্যেক দিন যুক্ত আছেন এবং onpassive আপডেট আপগ্রেড কিভাবে হচ্ছে আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন। আমরা এই সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড অ্যাম্বাসেডর মানে ব্র্যান্ডকে প্রমোশন করছি। আজকে একটা স্টার সেলিব্রিটি জীবনের চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর টাইম দেওয়ার পরে, সেলিব্রিটি হওয়ার পরে তার এই সুযোগ আসে একটা নির্দিষ্ট স্টেটের। কিন্তু আমরা এমন একটা জায়গায় এসেছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডারের দরজা বা উপাধি পেয়েছি, যেখান থেকে আমরা সারা পৃথিবীর ব্র্যান্ড অ্যাম্বাসেডার মানে ব্র্যান্ডকে প্রমোশন করতে পারবো। ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে গেলে নিজেকে অনেক ক্রাইটেরিয়া কন্ডিশান লাগে ফ্রেন্ড, কিন্তু এখানে সেরকম কিচ্ছু দরকার হয়নি। আমরা শুধু একটা বিশ্বাস করে একটা আইডি ফাউন্ডারশিপ নিয়েছি। সেই ফাউন্ডারশিপের ভ্যালু এই মুহূর্তে কোন জায়গায় পৌঁছে গেছে আমরা অনেকে জানি, অনেকে জানি না। ফ্রেন্ড, ব্র্যান্ড অ্যাম্বাসেডর একটা যে আমাদের কাছে যে একটা দায়িত্ব, অপরচুনিটি, বহু ফাউন্ডার বন্ধুরা যারা যুক্ত আছেন তারা এখানে অ্যাক্টিভলি যুক্ত আছেন, তারা পালন করছেন, এবং যারা ঘুমিয়ে আছেন তারা পালন করছেন কিন্তু খুব অল্প। আজকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর লোকাল স্থানীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর একটা তকমা পাচ্ছে, কিন্তু onpassive আসার পর থেকে সারা পৃথিবী আপনি ব্যবসা করতে পারবেন, সারা পৃথিবীর প্রমোশান করতে পারবেন, আপনি সারা পৃথিবীর মানুষকে আপনি আপনার ব্র্যান্ড onpassive কথা শোনাতে পারবেন। এই হলো ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার জন্য আমাদের attitude, body language, skill, confidence, talking এবং এভরিথিং পারফর্ম যা হওয়ার দরকার, আমরা ধীরে ধীরে সেভাবে নিজেকে গ্রো করছি এবং করতে থাকবো। এবং আমাদের যে সমস্ত ফাউন্ডার বন্ধুরা ঘুমিয়ে গেছে তারা ধীরে ধীরে জাগবে এবং তারাও সংস্থার প্রমোশান করবে, এইটুকু বিশ্বাস রাখি আমি। ফ্রেন্ড, আমি আপনি সোশ্যাল মানুষ, সমাজের প্রতি আমাদের কিছু দায়িত্ব থাকে, আমাদের কন্ট্রিবিউশান থাকে, আমরা সমাজের প্রতি আমাদের দায়িত্ব থাকে, ফ্যামিলির প্রতি আমাদের দায়িত্ব থাকে, এবং এভরিহোয়ার যেখানে আমরা যাব, যেহেতু আমরা as a global brand ambassador, সে দায়িত্ব আমাদের পালন করতে হবে। তার জন্য আমাদের মাইন্ড সেট আপ পজিটিভ করতে হবে এবং নিজেকে কিভাবে আপডেট আপগ্রেড করব সে কথা ভাবতে হবে। ডেলি প্রত্যেক দিন onpassive সম্পর্কে কিছু না কিছু ইনফরমেশান আমাকে আপনাকে নিতে হবে, কারণ এটা হলো আমাদের ফিউচারিস্টিক বিজনেস। পাস্টের যে বাজে এক্সপেরিয়েন্স, নেগেটিভ এক্সপেরিয়েন্স, সেগুলো থেকে আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে। কিন্তু ভুল করেছি বলে থেমে থাকবো, এগোবো না, এরকম ভাবলে হবে না। যে ঠকেনি সে শিখেনি, যে শিখেনি সে আগে যায়নি, যে আগে যায়নি সে জীবনে কিছু করতে পারেনি।
তাহলে onpassive সেই সমস্ত পাস্ট onpassive ফাউন্ডারে যে পজিশান আমরা পেয়েছি সেই জায়গা থেকে এর সাথে পাস্টের কোনো যে আমরা কোথাও বিভিন্ন জায়গায় কাজ করেছি তার সাথে তুলনা করব না। তুলনা করলে আপনি আমি টেনশানে পড়ে যাব এবং নিজেকে দুর্বল বলে ভাববো। তাহলে ফ্রেন্ড, পাস্টের যে নেগেটিভ এক্সপিরিয়েন্স আছে সেগুলো থেকে আমাদেরকে ভাবা যাবে না। যেহেতু আমরা গ্লোবালি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাহলে সেই জায়গা থেকে আমাদের মানসিকতা পজিটিভ করতে হবে এবং আমাদের যে ভুল ত্রুটি আগে আমরা করেছি সেখান থেকে আমাদের শিখতে হবে। সিস্টেমকে সাথে আপনাকে আমাকে একাত্ম থাকতে হবে, বিলিভ করতে হবে এবং আমাদের যে চেঞ্জ যে থিঙ্কিং আছে সেটাকে আমাদেরকে অবশ্যই আনতে হবে। onpassive যে আসার আগে আমাদের মাইন্ড সেট আপ এক ছিল, onpassive আসার পরে আমাদের প্রত্যেকের মাইন্ড সেট আপ একটা নতুন লেভেলে নিয়ে যেতে হবে, কারণ না হলে আমি আপনি এখান থেকে টিকে থাকতে পারবো না। অ্যাজ স্যার সেই জন্য বলে big thing big thing big thing, কিন্তু আমরা প্রায় ফাউন্ডাররা আছে, দাদা স্যার দুশো তিনশো ডলার পাঁচশো ডলার কি একটা আইডি থেকে পাবো, এইটুকু আমাদের চিন্তা ভাবনা। স্যার যেখানে ভাবছে একদম টপে আমাদেরকে নিয়ে যাবেন শিখরে, সেখান থেকে আমরা ভাবছি দু তিনশো পাঁচশো ডলার পাবো নাকি। তাহলে ফ্রেন্ড ভেবে দেখুন আমাদের মাইন্ড সেট আপ, আমাদের চিন্তা ভাবনা কোন জায়গায়, সেই জায়গা থেকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। সব জায়গায় সব পরিস্থিতিতে নিজেকে পজিটিভ এবং কনফিডেন্ট রাখতে হবে। মৌমাছি যেরকম ভালো জায়গায় গিয়ে বসে সে মধু বা রস নিয়ে আসে, যেমন আর মাছি সে কি করে, সেও একটা জায়গায় বসে, সে কি করে বাজেটি বাজে জিনিস নিয়ে আসে। সো আমরা মৌমাছির মতো লাইফ কাটাতে চাই না মাছির মতো লাইফ কাটাতে চাই, সেটা আমাদের ব্যাপার, আমাদের সেখান থেকে জানতে হবে, শিখতে হবে। মাইন্ড সেট আপ আমরা যদি চেঞ্জ না করি onpassive থেকে ইন ফিউচার আমরা টিকে থাকতে পারবো নাকি কোনো গ্যারেন্টি নেই। onpassive আপনি লাকিলি সফল হবেন, কিন্তু তার জন্যেও আপনাকে আমাকে সিস্টেমের সাথে কম বেশি ইনভলভমেন্ট থাকতে হবে যদি ইন ফিউচার আমরা এখান থেকে বড় কিছু করতে চাই, আর কম বেশি নলেজ নিতে হবে। প্রথমবার আমার চ্যানেলে কেউ এলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন onpassive প্রত্যেক দিনের আপডেট পাওয়ার জন্য। ফ্রেন্ড, ডিলন স্যার ও ফাউন্ডার ব্যাক অফিসে একটা পোস্ট করেছেন, আমি আপনি দেখেছি যে আমাদের Billing Address সেটা কিভাবে ফিল আপ করবো, করার দরকার আছে নাকি? অবশ্যই দরকার আছে ফ্রেন্ড। পরবর্তীকালে onpassive ডিজিটাল ফিজিক্যাল এটসেট্রা কার্ড আমাদের সেই বিলিং অ্যাড্রেসের মাধ্যমে আমাদের কাছে আসবে, তার জন্য আমাদেরকে ফিল আপ করতেই হবে। তাহলে ফ্রেন্ড কিভাবে ফিল আপ করতে হবে, আপনি ব্যাক অফিস থেকে ওখান থেকে হিন্দিতে লেখা আছে, আপনি ওখান থেকেও করতে পারেন। যদি না করতে পারেন, আমি আপনাকে ছোট্ট ইজি উপায়ে, ভেরি স্মুথ ভেরি ইজি, কোনো টেনশান করার দরকার নেই, স্যারকে দাদাকে ম্যাডামকে কাউকে ধরার দরকার নেই, ভেরি ইজি। আপনি আমি পদ্ধতি বলে দিচ্ছি, আপনারা ইজিলি ফলো করতে থাকুন, আরামসে করতে পারবেন। ফ্রেন্ড আমরা ওইএসে যাব। ওইএসে গেলে আপনি প্রোফাইলে আপনার হাত দেবেন, আপনার ছবি থাকবে ও ফাউন্ডারের লোগো নিচে থাকবে।
ও ফাউন্ডারের লোগো নিচে আপনার ছবি থাকবে, ডিটেলস আছে, আপনার চেঞ্জ পাসওয়ার্ড আছে, তারপরে first name, last name, email address, ecosystem join date এটা আছে, এটা আছে, ও নিচে দেখবেন অল্টারনেট ইমেল আছে, তারপরে দেখবেন Billing Address ক্যান্সেল সেভ। আপনি সেভের জায়গায় হাত দেবেন, সেভের জায়গায় হাত দিলে অ্যাড্রেস লাইন স্টার চিহ্ন দেওয়া আছে, মানে আমাকে আপনাকে এই অ্যাড্রেস যে লাইন আছে এটাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এখানে আমরা village, post, district, police station এই চারটা দেবো। দ্বিতীয় অ্যাড্রেসে অ্যাড্রেস লাইন টু, এখানে আপনার কাছাকাছি যদি কোনো বড় ল্যান্ডমার্ক থাকে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। তাহলে ফ্রেন্ড এক নম্বর যে অ্যাড্রেস লাইন আছে, আপনার যে অ্যাড্রেস আছে আপনি অ্যাড্রেসটা দেবেন। আর অ্যাড্রেস লাইন টুতে আপনার যদি কোনো ভালো যদি লোকাল যদি ভালো কিছু ল্যান্ডমার্ক থাকে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। কান্ট্রি, কান্ট্রিতে সিলেক্ট করলে আপনি কি করবেন, ইন্ডিয়া, আমরা যেহেতু ইন্ডিয়ার বাসিন্দা মানে ইন্ডিয়া কান্ট্রি আমাদের, সিলেক্ট কান্ট্রি ইন্ডিয়া করব। স্টেট, যে যার স্টেটে আছেন সিলেক্ট করবেন। সিটি, যে যার, আমি ধরুন ওয়েস্ট বেঙ্গলে বাস করি, কেউ বিহারে বাস করে, কেউ ঝাড়খণ্ড, কেউ ছত্তিশগড়ে বাস করে, আপনি স্টেট সিলেক্ট করলে দেখবেন স্টেটের আন্ডারে বিভিন্ন আমাদের যে সিটি আসে সেগুলো চলে আসবে। আপনার কাছাকাছি যে লোকাল বড় সিটি থাকে ওই সিটিতে আপনি ক্লিক করে দেবেন। Okay friend, zip and pin code, আপনি আমি যে জায়গায় থাকি সেইখানেই পিনকোড দিয়ে দেবো, বাস সেভ করে দেবো, এটুকুই করা। ওইটাই করলে আপনার প্রোফাইল আপডেট হয়ে যাবে, কাজ শেষ। যদি কোনো ভুল হয় এইটাই ফিল আপ করতে আপনি ব্যাক অফিসে যেয়ে করে হ্যান্ড রাইজ করবেন, টিকিট রাইজ করবেন, আমার ভুল হয়েছে আমাকে অপশান দিন, বাস। তাহলে ফ্রেন্ড আরামসে করতে পারি, এখন করতে পারি, দু পাঁচ দিন পরেও করতে পারি Billing Address ফিল আপ, তো ইজি, আরামসে কাউকে ই করতে হবে না। এখানে ফ্রেন্ড আপনি আমি দেখেছি অ্যাড্রেস টুতে অ্যাপার্টমেন্ট দিয়েছে, সুইট দিয়েছে, ইউনিট, বিল্ডিং, ফ্লোর, মানে এগুলো তো আমেরিকা বা বড় বড় সিটিদের মানে মানুষ যারা থাকে তাদেরকেও তো ই করতে হবে। ফলে এভাবে যাদের বিদেশে বড় বড় জায়গা আছে এভাবে তাদের তাদের আছে অ্যাপার্টমেন্ট আছে, সুইট আছে, ইউনিট আছে, বিল্ডিং, বড় বড় বিল্ডিং, এই বিল্ডিং ও বিল্ডিং, সেরকমভাবে দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু আমরা বেশিরভাগ ইন্ডিয়ার মানুষ বিভিন্ন ইন্টেরিয়র জায়গায় থাকি, সেভাবে আমরা ফিল আপ করে দেবো। তাহলে ফ্রেন্ড অতি সহজে ইজিলি আমরা করতে পারবো, কাউকে হেল্প করার দরকার নেই, কারুর হেল্পও নেওয়ার দরকার নেই। আপনি কেরিয়ার করতে আসছেন, লাইফে এগোতে আসছেন, আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, আপনি সেলিব্রিটি, ফিউচার সেলিব্রিটি, তাহলে এইটুকু কাজ আপনি করতে পারবেন না কেন? লোকের উপর নির্ভর করে থাকতে হবে? লোকের উপর নির্ভর করে থেকে কেরিয়ার হবে? লোকের উপর নির্ভর করে থেকে জীবনের স্বপ্ন সফল হবে ফ্রেন্ড? এইটুকু কাজ আমাকে আপনাকে শিখতে হবে, করতে হবে, তবেই তো আমরা বুঝতে পারবো সব জিনিস।
ফ্রেন্ড, আমাদেরকে স্যার জানিয়েছে কিচেনে আমি সবাইকে নিয়ে আসতে পারবো না, কিচেনে কি খাবার হচ্ছে আমি আপনাকে সবাইকে দেখাতে পারবো না, কিন্তু আপনি আমি ওইএস ব্যাক অফিস ফলো রাখবো, সেখান থেকে আমাদের যত আপডেট আসবে আমরা সব কিছু দেখতে পাবো। ইন্ডিয়ান পেমেন্ট গেটওয়ের জন্য স্যার ইউপিআই স্টার্ট করে দেবেন, যে কোনো সময় আমরা দেখতে পাবো। আমরা সবাই জানি ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের মাধ্যমে একদিন মতো পেমেন্ট হয়েছিল, ওটা টেস্টিং ছিল। একদিন দুদিন টেস্টিংয়ের জন্য ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে পেমেন্ট হয় নাকি স্যার দেখতে চেয়েছিলেন, তার টেক টিম দেখতে চেয়েছিলেন, সেটা সফলতাপূর্ণ হয়েছে। এবং এখন জানিয়েছে new payment processor update, new payment processor আপডেটের মাধ্যমে আমরা ইউপিআই পেমেন্ট করতে পারবো। তাহলে ফ্রেন্ড দারুণ ব্যাপার। ইন্ডিয়াতে যেহেতু ফিফটি পার্সেন্ট ফাউন্ডার আছে, স্যার এই জন্য ইন্ডিয়ার ফাউন্ডারদের জন্য সবসময় বেশি ভাবে। সারা পৃথিবীর মানুষ যেখানে অনপ্যাসিভকে বিশ্বাস করতে পারেনি, ইন্ডিয়ার প্রায় ফাউন্ডার আমরা যারা সাত লক্ষের মধ্যে আছি আমরা বিশ্বাস করেছি। সো অ্যাজ এ স্যার মনে করেন আমার ইন্ডিয়ার মানুষদের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, তাই স্যার সমস্ত ফেসিলিটি ইন্ডিয়ার মানুষকে বেশি দিতে চাইছেন। আমরা আপনার এটা এটা পজিটিভ নিয়ে দেখব এবং এগিয়ে যাব। ইন্টারনেটের একটা একটা ক্লিক দ্বারা ইন্টারনেটের বড় বড় বিজনেস হয় ফ্রেন্ড। আমাকে আপনাকে জানতে হবে ইন্টারনেটের একটা ছোট্ট ক্লিক দ্বারা আমি আপনি এখান থেকে একটা মহান বিজনেস তৈরি করতে। অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করলে আপনি প্রথমে ক্যাপিটাল লেটারে করার চেষ্টা করবেন, কারণ এটাই অ্যাপ্রোপ্রিয়েট, এটাই করা উচিত। Billing Address এবং আমার বা আপনার যে কেওয়াইসি হবে সে দুটো একই নয় ফ্রেন্ড। বিলিং অ্যাড্রেসে যে ঠিকানা বা ই হবে সেটা আধার কার্ডের সাথে নাও এক্স্যাক্ট হতে পারে। তাহলে ফ্রেন্ড বুঝতে পারছেন ছোট্ট এই পদ্ধতিটা। Billing Address আপনি এখন করতে পারেন, দু চার দিন পথে করতে পারেন, কোনো টেনশান নেই। এভাবে সঙ্গে থাকুন, যুক্ত থাকুন, আমরা সবাই জিতব এবং onpassive কে নতুন লেভেলে নিয়ে যাব। এই বিশ্বাস, এই ভরসা রেখে আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।